আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে সাতজন অমর মহাপুরুষের নাম আমরা জানতে পারি, শুনতে পারি এবং শাস্ত্রীয় সিদ্ধান্তে জানা যায়। অমর মানে চিরঞ্জীবী, চিরঞ্জীবী মানে যারা কখনোই মরবেন না। সহজ কথায় যারা চার যুগ অমর, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগে তারা অমরত্ব লাভ করেছেন, অর্থাৎ চার যুগ জীবিত থাকবেন। অনেকে আছেন যারা অনন্তকালই জীবিত থাকবেন, এরকমভাবে পৌরাণিক কাহিনীতে কোথাও কোথাও উঠে এসেছে। এ নিয়ে সামান্য বিতর্ক থাকতেই পারে। তো এই সাতজন ব্যক্তির কথা যদি আমরা বলি, সঙ্গে সঙ্গে কেউ বিতর্কে বলবেন সাতজন নয় তো আটজন। তো আমরা এটা জানবো সাতজন কে এবং অষ্টমতম স্থানে কে। আমরা যদি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে একটি শ্লোক উদ্ধৃত করি তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমরা শ্লোকটা আগে বলে নিই যে সাতজন মহাপুরুষ কে, অমর চিরঞ্জীবী, যারা আজও জীবিত। এই কলিযুগে তারা আজও সশরীরে জীবিত, এটা শোনা যায়। কেউ কেউ আবার দাবি করেন দেখেছেন, বিশেষ করে অশ্বত্থামা নিয়ে বিশেষ চর্চা চলে, তাকে দেখেছেন অনেকে, তাকে দেখা যায় বিভিন্ন জায়গায়। এইসব কথাগুলো কিন্তু উঠে এসেছে লোকবিশ্বাস, লোকদর্শন, লোকধর্ম, লোকাচার, যেটাই বলুন না কেন, আমরা এসব নিয়ে বিতর্কে যেতে চাই না। কথা প্রসঙ্গত এখানে কথা হচ্ছে এই সাতজন ব্যক্তি বা এই আটজন ব্যক্তি তথা মহাপুরুষ, মহর্ষি, অবতার যাই বলুন, তাদের নাম যদি প্রতিদিন সকালে কেউ স্মরণ মনন করেন তাহলে সে দীর্ঘায়ু সম্পন্ন হয় এবং মৃত্যু ভয় তার দূর হয়ে যায়। প্রসঙ্গত কথা হচ্ছে এখানে আমরা এখানে দুটো বিষয় জানব, যে সাতজন অমর ব্যক্তি না আটজন, এটা নিয়ে বিতর্ক থাকে, প্রসঙ্গত এটা আমরা দেখব, আলোচনা করব। আর দুই নম্বর হচ্ছে এই সাতজন বা আটজন মহাপুরুষের নাম যদি প্রতিদিন সকালে করা হয়, কোন আটজন ব্যক্তির নাম স্মরণ করলে, মনন করলে আমাদের দীর্ঘ আয়ু হয় এবং আমাদের মৃত্যু ভয় দূরে চলে যায়। শুধু এই আটজন মহাপুরুষের নাম নয়, শাস্ত্রে আরো অনেক জিনিস আছে যেটা প্রাতঃস্মরণ শ্লোকানি বলা হয়। সেই শ্লোকে অনেকের অনেক ইষ্ট দেবতার, অনেক দেবদেবীর অনেক কিছুর নাম উঠে এসেছে, যা স্মরণ মনন করলে আপনার কি হবে, জীবনে শুভ কল্যাণ যা কিছু আছে সেটা ঘটবে, আপনার মৃত্যু ভয় দূর হবে, শুভ সূচক যা কিছু জীবনে সমৃদ্ধি, বৃদ্ধি, উন্নতি সবকিছুই হবে কম বেশি। এটা বহু জায়গায় উঠে এসেছে। যাই হোক, আমরা এখানে আলোচনা করব সাতজন মহাপুরুষের কথা বা আটজন মহাপুরুষের কথা। তো আমরা মন্ত্রটি আগে বা শ্লোকটি আগে জেনে নিই। শ্লোকটি হচ্ছে অশ্বত্থামা বলির ব্যাস হনুমাংস বিভীষণঃ কৃপঃ পরশুরামস্য সপ্তৈতে চিরজীবিনঃ।
এখানে এই সাতজন মহাপুরুষের কথা উঠে এসেছে, দিব্য পুরুষের কথা উঠে এসেছে। অ্যাকচুয়ালি দিব্য পুরুষ, কারণ ইহারা চিরঞ্জীবী। তো প্রথমে আমরা পাচ্ছি অশ্বত্থামা, দ্বিতীয় পেলাম বলি অর্থাৎ মহাবলী, তৃতীয় পেলাম ব্যাসদেব বা বেদব্যাস, চতুর্থ পেলাম hanuman, পঞ্চম পেলাম bibhishan অর্থাৎ bibhishan রাবণের ভাই, ষষ্ঠ পেলাম কৃপাচার্য, সপ্তম পেলাম পরশুরাম যিনি অবতার পুরুষ। সাতজনের নাম এই শ্লোকে উদ্ধৃত হয়েছে। বিষ্ণু পুরাণের প্রাতঃস্মরণ শ্লোকানিতে জানা যায় এই সাতজন মহাপুরুষের কথা। আরেকজনের কথা জানা যায়, বিভিন্ন শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে পুরাণ শাস্ত্র সিদ্ধান্তও জানা যায়। অষ্টমতম যে মহাপুরুষ তিনি হচ্ছেন মার্কেন্ডেয় ঋষি। তিনি ইচ্ছামৃত্যু সম্পন্ন বর পেয়েছিলেন ভগবান শিবশঙ্করের কাছ থেকে। কাহিনী অনেকেই জানেন। এই সাতজন তথা আটজন মহাপুরুষের নাম যদি প্রাত স্মরণ প্রতিদিন কেউ করেন তাহলে তার মৃত্যু ভয় দূর হয় এবং কি হয়, দীর্ঘায়ু সম্পন্ন হয়। আর এই সাতজন বা আটজন হচ্ছেন অমর, মুখ্যত ওই সাতজন। এখন ইচ্ছা মৃত্যু সম্পন্ন মার্কেন্ডেয় ঋষি বিদায় তিনি যে অনন্তকাল ধরে জীবিত থাকবার বাসনা নিয়ে বসে থাকবেন এটা নাও হতে পারে। এখন আমরা বিশ্বাস করি তিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন, তিনি হয়তো এখন আছেন, কিন্তু অনেক বড় বড় যোগী মহাপুরুষরা ইচ্ছা মৃত্যু সম্পন্ন ছিলেন, কিন্তু তারা ইহলোকে নেই, তারা দেহ অপ্রকট করেছেন। যেমন ধরুন সম্প্রতিকালে চর্চা চর্চায় চলে আসে বিখ্যাত একজন মহাপুরুষের নাম, তিনি হচ্ছেন মহাঅবতার বাবাজি মহারাজ, যিনি মহাত্মা শ্যামাচরণ লাহিড়ী মহারাজের গুরুদেব ছিলেন বা গুরুদেব, কারণ তিনি এখনো প্রকট, জানা যায় শোনা যায় তিনি জীবিত। তার বয়স দু হাজার বছর, অনেকে বলেন তার বেশি, কেউ বলেন দেড় হাজার বছর, সামথিং এরকম কিছু বলেন। তো আপাতত যেটা গ্রহণযোগ্য সেটা দু হাজার বছর। তো সেই মহাবতার বাবাজি মহারাজের দেহ দিব্য বডি সম্পন্ন, অর্থাৎ দিব্য শরীর, শরীরের জরা ব্যাধি মৃত্যু কোনোটাই নেই। তবে তিনি একবার জানা যায় তিনি দেহ রাখতে চেয়েছিলেন, কিন্তু তার ভগ্নী মাতাজি আন্না নাগলক্ষ্মী জি উনি দেহ রাখতে বারণ করেন। তার মানে ইনি মৃত্যুঞ্জয়ী, চিরঞ্জীবী, ইচ্ছা মৃত্যু সম্পন্ন। তিনি আবার দেহ অপ্রকট করতে চেয়েছিলেন, মানে দেহ রাখতে চেয়েছিলেন। তার মানে দাঁড়াচ্ছে ইচ্ছা মৃত্যু সম্পন্ন অনেক বড় বড় যোগীগণ হন, তারা এক প্রকারের চিরঞ্জীবী। কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যেটা জানা যায় সেটা কিন্তু মুখ্যতই সাতজন, যারা চার যুগ অমর বা তারও বেশি থাকবেন। তো প্রথমে অশ্বত্থামা সম্পর্কে জানে। এই অশ্বত্থামা হচ্ছে বিখ্যাত অস্ত্রগুরু, কুরুক্ষেত্রের যুদ্ধের যিনি অস্ত্রগুরু হিসেবে মহানায়ক ছিলেন তিনি হচ্ছেন দ্রোণাচার্য। অর্জুন আদি পাণ্ডব আদির, দুর্যোধন আদির যিনি অস্ত্রগুরু শিক্ষক ছিলেন তিনি হচ্ছেন দ্রোণাচার্য। এই দ্রোণাচার্যের পুত্র হচ্ছে অশ্বত্থামা, যিনি অভিমন্যুর পত্নী স্ত্রীকে কি করেছিলেন? ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন তার গর্ভ নষ্ট করবার জন্য উত্তরাকে, যার গর্ভে ছিল পরীক্ষিত মহারাজ। পরবর্তীকালে তিনি পরীক্ষিত মহারাজ কৃষ্ণের আশীর্বাদে তিনি জীবিত হন ওই গর্ভাবস্থায়। যাই হোক, সেটা অনেক কথা। তাই এই হচ্ছে অশ্বত্থামা, যেখানে শ্রীকৃষ্ণ কর্তৃক অভিশাপ স্বরূপ এই অমরত্ব লাভ করেছিলেন। বলেছিলেন, তুমি যে কষ্ট দান করেছ উত্তরাকে বা অভিমন্যুর পুত্রকে তথা পরীক্ষিত মহারাজকে, তাহলে সেই অপরাধের কারণে তোমাকে দণ্ডভোগ করতে হবে। তুমি অমর হয়ে থাকবে, কিন্তু তোমাকে যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সবসময় মৃত্যুঞ্জয়ী হওয়াটা মানে যে আশীর্বাদ, সেটা নাও হতে পারে, অভিসম্পাত হতে পারে। তবে অশ্বত্থামার ক্ষেত্রে ব্যতিক্রম জিনিসটা দেখা যায়। তবে অশ্বত্থামা সম্পর্কে যে পর্যালোচনা সমাজে চলে তার কিন্তু অনেক বিতর্ক আছে। কারণ অশ্বত্থামা বর্তমান তিনি সশরীরে জীবিত, তিনি যে যন্ত্রণা ভোগ করছেন এইরকম কিছু কিন্তু তথ্য খুঁজে পাওয়া যায় না। তবে তার যে কপালের দাগ রয়েছে এ বিষয় নিয়েও কিন্তু অনেকে মত প্রকাশ করেছেন, অনেক বড় বড় মহাপুরুষ। সুতরাং কাহিনীটা একেবারে অনুচিত কাহিনী নয়, অপ্রাসঙ্গিক নয়, হতে পারে। তো যাই হোক, তিনি অমরত্ব পেয়েছিলেন। তারপরে আমরা পেলাম বলি, অর্থাৎ হিরণ্যকশিপুর বংশধর, যিনি ছিলেন বিখ্যাত মহাপুরুষ বিষ্ণু ভক্ত প্রহ্লাদ মহারাজের বংশ পরম্পরা একজন বিখ্যাত দৈত্যরাজ। এই বলি মহারাজ বামন দেবতার কাছে তার সর্বস্ব হারিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি অমরত্ব লাভ করেছিলেন। একটা পর্যায়ে ভগবান বিষ্ণুর অবতার বামন দেবের কাছে তিনি সারেন্ডার করেছিলেন। ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তাকে এই অমরত্ব প্রদান করেছিলেন।
তৃতীয় পেলাম আমরা ব্যাসদেব, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি বেদকে বিভাগ করেছিলেন, ভাগ করেছিলেন, এই জন্য তাকে বলা হয় ব্যাসদেব বা বেদব্যাস। যিনি ব্যাস মানে খণ্ডিত করা, যিনি বেদকে খণ্ডন করেছিলেন মানে ভাগ ভাগ করেছিলেন, এই জন্যে তিনি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। তো এখন এই বেদব্যাস তিনি কিন্তু বিখ্যাত মহাপুরুষ মহর্ষি পরাশর ঋষির সন্তান তথা সত্যবতীর সন্তান, যিনি নারায়ণের সাংস অবতার বলে অনেকে মনে করেন বা শাক্তাবেশ অবতারও মনে করেন। তিনি অমরত্ব লাভ করেছিলেন, যিনি আজও জীবিত। এই ব্যাসদেব সম্পর্কে, মহর্ষি বেদব্যাস সম্পর্কে, মহাত্মা বেদব্যাস সম্পর্কে অনেক চর্চা চর্চা উঠে এসেছে এবং তার কিছু প্রামাণিক তথ্য কিন্তু পাওয়া যায়। যারা জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম সম্পর্কে স্টাডি করেন বা সেখানকার মহাপুরুষদের কৃপা লাভ করেছেন, তাদের মাধ্যম দিয়ে তারা জানতে পারেন বা পারবেন যে মহর্ষি বেদব্যাস আজও জীবিত সশরীরে। সুতরাং অনেক জায়গায় বিতর্ক থাকলেও কিছু কিছু জায়গায় আমরা মহাপুরুষদের সিদ্ধান্ত অনুসারে, শুধু শাস্ত্রীয় সিদ্ধান্ত নয়, মহাপুরুষদের সিদ্ধান্ত অনুসারে এই তথ্যগুলো আমরা পাই। তারপরে আমরা পাচ্ছি hanuman. এই bajrangbali hanuman কে না চেনে, কে না জানে, যিনি স্বয়ং রামভক্ত hanuman, যাকে ভগবান শিবের অংশ অবতার বলা হয়েছে, অনেকে দাবি করেন। এটা নিয়ে অনেকের কাছে বিতর্ক থাকতেই পারে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, এই হচ্ছে bajrangbali hanuman, যিনি সীতা দেবীর কাছ থেকেও অমরত্ব পেয়েছিলেন, আবার শ্রী রামচন্দ্রের কাছ থেকেও পেয়েছিলেন। যেমন সীতা দেবী সন্তুষ্ট হয়ে বলেছিলেন, যতদিন জগৎ ব্রহ্মাণ্ডে রাম নাম থাকবে ততদিন তুমি জীবিত থাকবে। মানে শুধু চার যুগ নয়, রাম নাম যতদিন থাকবে, তার রাম নাম তো অনন্তকালই থাকবে, ভগবানের নাম অনন্তকালই থাকবে। এ ব্রহ্মাণ্ড লয় হয়ে গেলেও তার নাম থাকবে, কারণ সে তো ব্রহ্মবাচক শব্দ। ব্রহ্ম নিষ্ক্রিয় হোক আর ক্রিয়মান হোক, তার কখনো বিনাশ নেই, যা পরমাত্মা স্বরূপ, পরব্রহ্ম স্বরূপ। সুতরাং hanuman শুধু চার যুগ অমর এরকম নয়, তবে এখানে কিন্তু একটু বিতর্ক থাকতে পারে। তবে hanuman সম্পর্কে অনেক চর্চা চর্চা উঠে এসেছে, যিনি আজও জীবিত। এটা অনেকের সিদ্ধান্ত অনুসারে জানা যায়, অনেক মহাপুরুষ বলেন। আমরা এবার পঞ্চমতম জায়গায় পাচ্ছি bibhishan. bibhishan, ভীষণ, বিশেষভাবে ভীষণ, যাই বলুন না কেন, যিনি হচ্ছেন লঙ্কেশ রাবণের, অর্থাৎ ভগবান শিবশঙ্করের মানে একান্ত অনুগত ভক্ত রাবণ, যিনি অত্যন্ত বিদ্বান ব্যক্তি ছিলেন। সেই ব্যক্তি মানে যাকে মহাপুরুষ বললে ভুল হয় না, তারই ভাই বা ভ্রাতা এই হচ্ছে bibhishan, যিনি রামচন্দ্রের পক্ষ নিয়েছিলেন, নিজের ভ্রাতার সঙ্গ ত্যাগ করে রাম রাবণের যুদ্ধে তিনি রামকে সহযোগিতা করেছিলেন। এই সেই bibhishan রাম সন্তুষ্ট হয়ে বা ভগবত কৃপায় তিনি অমরত্ব লাভ করেছিলেন bibhishan. তারপরে আমরা ষষ্ঠত পাচ্ছি কৃপাচার্য। এই কৃপাচার্য হচ্ছে দ্রোণাচার্যের আত্মীয়। অশ্বত্থামার নাম আমরা এখানে জানতে পেরেছি কৃপাচার্যের ভাগ্নে হয় সম্পর্কে। কিরকম? তার মানে কৃপাচার্যের ভগ্নী হচ্ছেন দ্রোণাচার্যের স্ত্রী। এই কৃপ আর কৃপি। আর এই কৃপাচার্য হচ্ছে কৌরব বংশের কুলগুরু বলে পরিচিত, বা প্রাথমিক পর্যায়ে যিনি অস্ত্র শিক্ষা দিয়েছিলেন কৌরব পাণ্ডবদেরকে, বিখ্যাত মহাপুরুষ এবং যার ভূমিকা কুরুক্ষেত্রের যুদ্ধে ন্যায়ের দণ্ডে ন্যায়ের সাপেক্ষে যার অনেক পবিত্র ভূমিকা ছিল, যিনি অমরত্ব লাভ করেছিলেন। তারপরে দেখা যাচ্ছে সপ্তমত পরশুরাম। এই পরশুরাম হচ্ছেন, কেউ বলেন শিবের অবতার, কেউ বলেন নারায়ণের অবতার। তো যিনি অমরত্ব লাভ করেছিলেন, যিনি একুশ বার ক্ষত্রিয় হনন করেছিলেন, ক্ষত্রিয় রাজাদেরকে হনন করেছিলেন, মানে হত্যা করেছিলেন। ইয়ার একটি পৌরাণিক কাহিনী আছে, সেখানে আমি আর ডিটেল যাচ্ছি না। এই পরশুরাম, ভগবান পরশুরাম আজও জীবিত। জানা যায় যে যখন কলিযুগে কল্কি অবতার আসবেন, সেই কল্কি অবতারের গুরু সমতুল বা গুরু হবেন পরশুরাম, যিনি সাহায্য সহযোগিতা করবেন। এবার এই সাতজনকে ছেড়ে আমরা বিতর্কিত যে কথাটি আটজন, সেই অষ্টমতম মহাপুরুষ মহর্ষি তিনি হচ্ছেন মার্কেন্ড ঋষি। এই মার্কেন্ড ঋষি আমি বলি বা না বলি অনেকে এটা জানেন, যিনি মৃত্যুঞ্জয় মন্ত্রের জপের দ্বারা তিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন হয়েছিলেন, অর্থাৎ ভগবান শিবশঙ্করের কাছ থেকে বর প্রাপ্ত হয়েছিলেন। যমরাজ যখন তাকে নিতে এসেছিল, অর্থাৎ ওনার জন্মকোষ্ঠীতেই ছিল উনি ষোলো বছর জীবিত থাকবেন। ইহার একটি কাহিনী আছে। এই মার্কেন্ড ঋষির পিতা কঠোর তপস্যা করছিলেন পুত্র সন্তানের জন্য বা সন্তানের জন্য। তখন ভগবান শিবশঙ্কর তাকে বলেন, আমি তোমাকে দুটো বর দেবো, দুটো অপশন অ্যাকচুয়ালি। সেটা কি? একটা অপশন হচ্ছে তোমার কম আয়ু সম্পন্ন একটি পুত্র হবে যিনি বিদ্বান জ্ঞানী হবে, দেশ দশের মুখ উজ্জ্বল করবে, বংশের মুখ উজ্জ্বল করবে।
আরেকটা হচ্ছে দীর্ঘায়ু সম্পন্ন, কিন্তু সে হবে নির্বোধ টাইপের। তো তুমি কোনটা নেবে? মহর্ষি বললেন না, দীর্ঘদিন নির্বোধের মতো বেঁচে থাকার যে সন্তান, তার থেকে বেটার হচ্ছে অল্প আয়ু সম্পন্ন জ্ঞানী সন্তানের গুরুত্ব অনেক বেশি। তাই তিনি ওটাকে চুজ করেছিলেন, অর্থাৎ ওই বর প্রার্থনা করেছিলেন যে আমার কম আয়ু সম্পন্ন সন্তান হোক কিন্তু বিদ্বান হোক। তাই মার্কণ্ডেয় ঋষির কোষ্ঠীতে ছিল ষোলো বছর উনি জীবিত থাকবেন। যেমন ভগবান আদি শঙ্করাচার্য, ওনারও জীবনের কোষ্ঠীতে পরমায়ু ছিল ষোলো বছর, ওটাকে আবার বাড়ানো হয় ষোলো বছর। ইহার কিন্তু শুধু পৌরাণিক কাহিনী না, প্রামাণিক নথি, তথ্য বা বৈজ্ঞানিক ভিত্তিক রহস্য আমরা যদি জানবার চেষ্টা করি তাহলে পাওয়া যায়। তা যাই হোক, এই হচ্ছে মার্কণ্ডেয় ঋষি, যিনি ভগবান শিবশঙ্করের তপস্যায় সিদ্ধত্ব লাভ করে বরপ্রাপ্ত হয়েছিলেন যে তিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন, অর্থাৎ তিনি ইচ্ছা করলে থাকবেন, আবার ইচ্ছা করলে থাকবেন না। সেই অর্থে তিনি চিরঞ্জীবী। যেমন ধরুন ভীষ্মদেব চিরঞ্জীবী ছিলেন এই অর্থে, কিরকম? তিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন ছিলেন, অর্থাৎ তিনি এই বর পেয়েছিলেন, কিন্তু ভীষ্মদেব কিন্তু বেঁচে নেন, ইচ্ছা মৃত্যু সম্পন্ন। এই জন্য শাস্ত্রে যে সাতজন মুখ্যত ব্যক্তির যে অমরত্ব সম্পর্কে জানা যায়, যে মহাপুরুষগণ চিরঞ্জীবী বর পেয়েছেন, চারের যুগের অমর আর ইচ্ছা মৃত্যু সম্পন্ন, এই জায়গাটায় কিন্তু সামান্য ভেদ আছে। মার্কণ্ডেয় ঋষি এরকম হতে পারে যে তিনি ইচ্ছা করে এখন জগতে আছেন, আবার ইচ্ছা করে হয়ে গেছে যে তিনি দেহকে অপ্রকট করে নিত্যলোকে বিলয়প্রাপ্ত হয়েছে বা ঋষি লোকে রয়েছে, যেটাই হোক না কেন এরকম কিছু একটা হবে। এবার ভীষ্মদেব কিন্তু দেহ রাখলেন, বাধ্য হলেন, ইচ্ছা মৃত্যু সম্পন্ন হলো। তো শাস্ত্রে এরকম অনেক বড় বড় মহাপুরুষ মহর্ষি যোগীদেরকে দেখা যায়, বিশেষ করে যারা ব্রহ্মঋষি, মহর্ষি, মহাযোগী, যোগীরাজ, ইহারা ইচ্ছা মৃত্যু সম্পন্ন। এই মহাবতার বাবাজি মহারাজ ইচ্ছা মৃত্যু সম্পন্ন, তার ভগ্নী ইচ্ছা মৃত্যু সম্পন্ন, শ্যামাচরণ লাহিড়ী মহারাজ ইচ্ছা মৃত্যু সম্পন্ন ছিলেন, কাশীর সুগন্ধি বাবা বিখ্যাত মহাপুরুষ স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, উনি দিব্য পুরুষ, একাধারে তিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন, উনি আজও বলা চলে সশরীরে প্রকট। অনেকে বলবেন উনি দেহ রেখেছেন, কিন্তু তার থেকে আরো প্রকট। কাশীর সাক্ষাৎ প্রকট শিব বলা হয় যাকে, তিনি হচ্ছেন ত্রৈলঙ্গ স্বামী মহারাজ। অনেকে বলেন বা অনেকে দাবি করেন, অনেক মহাপুরুষও বলেন তিনি আজও জীবিত, গঙ্গার নিচে আজও রয়েছে, যার বয়স শতাধিক শতাধিক শতাধিক। তাহলে ইনিও ইচ্ছা মৃত্যু সম্পন্ন। কিন্তু যে সাতজন ব্যক্তির কথা বিষ্ণু পুরাণের সিদ্ধান্ত অনুসারে বা অন্যান্য শাস্ত্রীয় সিদ্ধান্তে এই আটজন চিরঞ্জীবী অমর মহাপুরুষের কথা উঠে এসেছে, কিন্তু আমরা মার্কণ্ডেয় ঋষিকে অষ্টম মহাপুরুষ, অমর বা চিরঞ্জীবী মহাপুরুষ হিসেবে মেনে নিতে পারি, একেবারে পারি না এটা নয়। তো যাই হোক, এই সাতজন বা আটজন মহাপুরুষ হচ্ছেন অমর চিরঞ্জীবী। আর প্রসঙ্গত আমি বলেছি কারা চিরঞ্জীবী হতে পারেন, কারা ইচ্ছা মৃত্যু সম্পন্ন হন, বিষয়টি এখানে একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর মুখ্য আরেকটি যে কথা সেটা হচ্ছে এই সাতজন বা আটজন মহাপুরুষের নাম যদি কেউ প্রতিদিন সকালবেলায় স্মরণ করেন, স্মরণ করেন, মনন করেন, তাহলে সে ব্যক্তি দীর্ঘায়ু সম্পন্ন হয়। এখন এই নাম স্মরণ করলেই কি দীর্ঘায়ু সম্পন্ন হওয়া যাবে? হ্যাঁ, প্রত্যেক মহাপুরুষ দিব্য পুরুষের যে ঐশী শক্তি, ঊর্জা শক্তিকে যদি আমরা ফলো করি, তাকে যদি মনন করি, স্মরণ করি, তাহলে সেই আদর্শটা বা সেই ঊর্জা শক্তিটা সূক্ষ্ম আকারে আমার শারীরিকভাবে বা মানসিকভাবে প্রবেশ করতে পারে। কিন্তু মুখ্যত কথা হচ্ছে চিরঞ্জীবী হওয়ার জন্যে, ইচ্ছা মৃত্যু হওয়ার জন্যে যে সাধন প্রক্রিয়া, সেই সঠিকভাবে যদি সাধন প্রক্রিয়া কেউ নিমগ্ন না হয়, তপস্যা না করেন, তাহলে এত সহজ নয় যে চিরঞ্জীবী হওয়া বা ইচ্ছা মৃত্যু সম্পন্ন হওয়া বা অমরত্ব লাভ করা বা দীর্ঘায়ু সম্পন্ন হওয়া বা ভয়কে দূর করা, বিশেষ করে মৃত্যু ভয়কে দূর করা। মৃত্যু ভয় প্রত্যেকেরই আছে, এত সহজে এটা হওয়ার জিনিস নয়। এটার জন্য আপনাকে কঠোর তপ তপস্যা করতে হবে। শুধু এই সাতজন ব্যক্তির নাম স্মরণ করলে হবে না, সাতজন ব্যক্তির যে আদর্শ আছে সেই আদর্শটাকে আপনাকে ব্যক্তির জীবনে গ্রহণ করে সেটাকে পালন করতে হবে। সেই প্রক্রিয়াকে, সেই ক্রিয়াযোগকে আপনার জীবনে বাস্তবে পরিণত করতে হবে। তাহলে তাদের যে প্র্যাকটিক্যাল ঊর্জা শক্তিটা, যেটা হচ্ছে অমরত্বের, অমৃতত্বের যে শক্তিটা, সেটা আপনাতে আপনা আপনি জাগ্রত হবে। এবং তাদের যে কৃপা, এই মহাপুরুষদের কৃপা লাভ করা যায়, তারা আশীর্বাদ করে, সেই আশীর্বাদের ফলে অবশ্যই সেখানে উত্থান বা সমৃদ্ধি আসে। কিন্তু সর্বোপরি আপনার নিজস্ব কর্মপ্রচেষ্টা, যৌগিক ক্রিয়া অনুষ্ঠান, তপ তপস্যা, ধ্যান আদি এবং ব্রহ্মচর্য সহ আপনার ইন্দ্রিয়কে সংযত করে চলতে হবে। আপনি ইন্দ্রিয়কে অসংযত করে চলছেন আর আপনি মৃত্যুঞ্জয়ী হবেন, মৃত্যু ভয় দূর করবেন আর দীর্ঘায়ু সম্পন্ন হবেন, এটা সম্ভব নয়। এই জন্য অনেকেই মন গড়া ধর্ম করেন। আমরা সবাই এখানে লেকচার দিয়ে চলে যাচ্ছি, এই সাতজনের নাম নিন, আপনি মৃত্যু ভয় দূর করতে পারবেন, আপনি দীর্ঘায়ু সম্পন্ন হবেন, এই পর্যন্ত। কিন্তু প্র্যাকটিক্যাল করুন, দেখবেন সেটা খুব কঠিন। এই ব্যভিচারগুলো সমাজ মাধ্যমে আমরা দেখতে পাই। এই জন্য আমার এখানে একটু বিতর্ক আছে। সাতজন ব্যক্তির শুধু নাম না, ওই সাতজন ব্যক্তির আদর্শ আপনার জীবনে আদর্শ রূপে বাস্তবায়িত করতে হবে কর্ম প্রক্রিয়ার মাধ্যমে, তখন অমরত্ব আসবে, তখন অমরত্ব আসবে। আর যদি আপনি কঠোর তপস্যার দ্বারা এই সাতজন বা আটজন মহাপুরুষের সন্তুষ্ট করেন, তারা সন্তুষ্ট হয়ে যায়, আপনাকে আশীর্বাদ করলো, তখন হবে। কিন্তু সর্বোপরি আপনার কঠোর তপস্যা ইহার পেছনে রয়েছে। ইন্দ্রিয় সংযত নয়, আপনি অমরত্ব লাভ করবেন কি করে? এটা অসম্ভব।
ইন্দ্রিয়কে সংযত করবার মাধ্যম দিয়েই আপনার ঐশী শক্তি, দৈব ঊর্জা শক্তি, মহাপুরুষদের কৃপা শক্তি আপনি লাভ করতে পারেন এবং সেখানেই সেটা প্রকট হয়। তাই শুধু সাতজনের নাম নয়, সাতজন ব্যক্তির বা আটজন এই মহাপুরুষের আদর্শ আপনার জীবনে প্রকট রূপে গ্রহণ করতে হবে এবং সেটাকে বাস্তবায়িত করতে হবে, তাহলে কাজ হবে। এবং বিশুদ্ধ মনে, বিশুদ্ধ চিত্তে তাদের স্মরণ মনন করতে হবে নিয়ম নিষ্ঠার মাধ্যম দিয়ে। তাহলে এই সাতজন বা আটজন মহাপুরুষের নাম নিলেই আপনার তাদের অহেতুক কৃপা, অহেতুক ঠিক নয়, তাদের কৃপা লাভ হতে পারে, আবার অহেতুক কৃপাও লাভ হতে পারে। জয় মা।